সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স দেওয়ায় কাতারের আমিরের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে দলটি। মঙ্গলবার বেগম জিয়া দেশে ফেরার পর বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংসের সদস্য শায়রুল কবির খান বলেন, আমরা অনেকবার বলেছিলাম উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার জন্য বেগম জিয়াকে আওয়ামী সরকার তখন অনুমতি দেয়নি। স্বৈরাচারের পতনের পর চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া লন্ডনে যান, সেখানে তিনি অনেকটাই সুস্থ হয়েছেন। শায়রুল কবির বলেন, দেশবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ যারা অনেক ত্যাগ স্বীকার করেছেন, আরও কৃতজ্ঞ কাতারের আমিরের প্রতি যিনি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছেন। আজ সকাল সাড়ে দশটার দিকে বেগম খালেদা জিয়া বহনকারী কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। একই বিমানে খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরেছেন তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান। এদিকে বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে বেলা এগারোটা বিশ মিনিটে নেতাকর্মীদের বাঁধ ভাঙ্গা উল্লাসের মধ্য দিয়ে বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা হন তিনি। পথে পথে দলীয় নেতাকর্মীদের অভ্যর্থনায় সিক্ত হয়ে দুপুর একটা পঁচিশ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছায় তাকে বহনকারী গাড়িবহর। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংসের কর্মকর্তা শায়রুল কবির জানান, দুপুর একটা পঁচিশ মিনিটে ফিরোজায় পৌঁছেছেন খালেদা জিয়া। এ সময় তার সঙ্গে ছিলেন দুই পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান। এছাড়া দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য নেতারাও রয়েছেন।